জীবনটাকে যদি আমরা সহজ মনে করি তাহলে সহজ, আবার জীবনটাকে যদি আমরা জটিল মনে করি তাহলে জটিল। আমরা নিজেরাই আমাদের জীবনকে সহজ করে তুলতে পারি, আবার আমরা নিজেরাই আমাদের জীবনকে জটিল করে তুলি। জীবনের ভাঙা গড়ার খেলা পুরোটাই আমরা নিজেরাই খেলি। এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা নিজেদের অজান্তে অনেক সময় করে ফেলি, যেগুলো আমাদের জীবনের জটিলতা বাড়িয়ে দেয়। হয়তো আমরা সেরকমভাবে করতে চাইনি, কিন্তু পরিস্থিতি পরিবেশ এমন হয়ে গেছে যেটা জটিলতা বাড়িয়ে দিয়েছে। সেই রকম হচ্ছে কথা। আমরা মুখ দিয়ে যেমন খাই, যেটা আমাদের জীবনে বেঁচে থাকার জন্য ভীষণ জরুরি, তেমনি মুখ দিয়ে কথাও বলি। কথার ক্ষমতা অনেক। মিষ্টি কথার দ্বারা আমরা যেমন অনেকের হৃদয় জয় করতে পারি, ঠিক তেমনি কর্কশ বাক্য অনেক সুন্দর সম্পর্ক নষ্ট করে দেয়। সব কথা সব সময় সবাইকে বলতে নেয়। আচার্য চাণক্য বলেছেন, কিছু কথা আছে যেগুলো কোনো পরিস্থিতিতেই মরে গেলেও কাউকে বলতে নেই। সেই রকম চাণক্যের বলা তিনটি কথা নিয়ে এখানে আলোচনা করব। ১ নম্বর, নিজের দারিদ্রতার কথা কখনোই কাউকে বলতে নেই। অনেকে অনেক সময় বলতে থাকে, আমার কাছে একদম টাকা নেই, কিভাবে যে কি হবে, কোথার থেকে যে রোজগার হবে, কিংবা কারোর যদি ব্যবসায় বা অন্য কোনো কারণে টাকার ক্ষতি হয়েছে, সেটা সে অন্যকে বলতে থাকে, আমার এই ক্ষতি হয়ে গেল, এখানে অনেক টাকা চলে গেল, কি করে যে আমি রিভাইভ করব, ইত্যাদি ইত্যাদি। অনেকেই মনে করেন এই ধরনের কথা বললে হয়তো মানুষ তাদের সাহায্য করবে, কিছুটা সহানুভূতি পাবে, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। কারণ বর্তমানকালে কেউ কারুর নিয়ে ভাবে না, বরং আপনার লসের কথা শুনে তারা সামনে আহারে কি করবি, কি যে হলো তোর, এই সব বললেও আড়ালে হয়তো আনন্দিতই হবে, দেখলি তো বেশি টাকা হয়েছিল, বেশি লোভ ভালো না। আর আপনার দারিদ্রতায় সহানুভূতি কেউ দেখাবে না। নিজের দারিদ্রতা নিজেকেই দূর করতে হবে, আপনার লস আপনাকেই মেটাতে হবে। তাই নিজের দারিদ্রতা বা আর্থিক ক্ষতির কথা কাউকে বলবেন না, এতে আপনার সম্মান কমবে, কখনোই বাড়বে না। ২ নম্বর, নিজের পরিবারের সমস্যার কথা। নিজের পরিবারের সমস্যার কথা কখনোই কাউকে বলা উচিত নয়। আপনার পরিবারে বিভিন্ন ঝামেলা অশান্তি থাকতেই পারে, হয়তো আপনার মা বাবার সঙ্গে ঝামেলা কিংবা ভাই বোনের সঙ্গে ঝামেলা, এটা পরিবারের অনেক মেম্বার থাকে, সকলের সঙ্গে সকলের মতামত কখনোই মিল হয় না, তাহলে মনোমালিন্য হতেই পারে। সেটা নিজেদের মধ্যে আলোচনা করে মিটিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আপনি যদি আপনার পরিবারের কথা বা ঝামেলার কথা অন্যকে বলেন এই ভেবে যে তাদের কাছ থেকে আপনি সহানুভূতি পাবেন, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনার সামনে হয়তো তারা আপনার হয়েই কথা বলবে, কিন্তু আড়ালে এই নিয়ে আলোচনাও করবে, আনন্দও পাবে, চানাচুরের মতো মুখরোচক আলোচনাও করবে, আনন্দিত হবে। আবার আপনার পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে যদি তার পরিচয় থাকে তাহলে তাদের উস্কানি দিতেও ছাড়বে না। এই পৃথিবীতে মানুষ অন্যের সমালোচনা, নিন্দা করতে কখনো ছাড়ে না। আপনার দুঃখে একমাত্র আপনার পরিবারের সদস্যরাই দুঃখ পাবে। আপনার বাবা মা, ভাই বোন, যতই তাদের সঙ্গে ঝামেলা হোক, আপনার কোনো একটা ক্ষতি হলে তারাই দুঃখ পাবে, অন্যরা কিন্তু আনন্দই পাবে। তাই নিজের পরিবারের ঝামেলা বা অশান্তির কথা কখনোই অন্যের সঙ্গে শেয়ার করবেন না। 3 নম্বর পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা নিজের স্বামী স্ত্রীর সম্পর্কের কথা কখনো অন্যের সঙ্গে আলোচনা করবেন না। চাণক্য বলেছেন, নিজের স্ত্রীর কথা কখনোই কারোর সঙ্গে আলোচনা করা উচিত নয়। বর্তমান সময়ে সেটা উভয় পক্ষেরই মেনে চলা উচিত। স্বামীরও যেমন স্ত্রীর সম্পর্কে কারোর সঙ্গে আলোচনা করা উচিত নয়, ঠিক তেমনি একজন স্ত্রীরও তার স্বামীকে নিয়ে কারোর সঙ্গে আলোচনা করা উচিত নয়। নিজেদের মধ্যে ঝামেলা, লড়াই, ঝগড়া যাই হোক না কেন, অলওয়েজ সেটা নিজেদের মধ্যেই রাখা উচিত। কারণ নিজের পার্টনারের কথা অন্য কাউকে বললে শুধু তারই না, নিজের মাথাও নিচু হয়ে যায়। আপনি যদি নিজের স্ত্রী বা স্বামীর কথা অন্য কাউকে বলেন, তারাও সুযোগ পাবে আপনার স্ত্রী বা স্বামীকে নিয়ে কথা বলতে, যেটি পরবর্তী ক্ষেত্রে যখন আপনাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে তখন আপনার মোটেই ভালো লাগবে না। সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এখানে তৃতীয় কাউকে ইন্টারফেয়ার করতে দেওয়া কখনোই উচিত নয়। তৃতীয় ব্যক্তির ইন্টারফেয়ার এর ফলে আপনাদের সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করুন, শেয়ার করে আপনার বন্ধুদেরও সাহায্য করুন। আর নতুন যারা এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় ব্যয় করে এই ভিডিওটি দেখার জন্য।